নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আমার Mis2creation চ্যানেলে একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এর আগের মিনি ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছি যে কলকাতা থেকে এসেছি নিউ ফারাক্কা। আজকে শনিবার আর এখন বাজে রাত 9টা। হাজব্যান্ড অফিসের কাজে বেরিয়েছিল সকাল 7টাতে, আর যখন হোটেলে ফিরলো তখন বাজে প্রায় রাত্রি 8:30। তারপর এসে আমাকে বলছে একটুখানি রেডি হয়ে নাও, কাছাকাছি ছোটোখাটো একটা জায়গা রয়েছে, মোটামুটি ঘোরার জন্য ভালো, চলো তোমাকে সেখান থেকে একটু ঘুরিয়ে আনি। আগামীকাল তো রবিবার, হাজব্যান্ডের ওই দিনটা ছুটি রয়েছে, আমরা প্ল্যান করেছি ওই দিনকে একটা জায়গায় ঘুরতে যাব। সেটা না হয় আজকে বললাম না আপনাদেরকে, আবার পরের ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব। এখন যেখানে যাচ্ছি সেখান থেকে আমাদের হোটেলের ডিস্টেন্সটা বেশি দূরে নয়, ওই 15-20 মিনিটের মতো ডিস্টেন্স।
এটা যে এখন ব্যারেজের দিকে ঢুকছো,
ব্যারেজ এটা,
আর যেটা হচ্ছে কি তুমি আগে একবার ভিডিও করে দেখাচ্ছিলে, ওকে।
ওটা ওই পাশে ছিল।
এই জায়গায় না বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, কারণ দেখে আমার ভীষণ ভয় করছিল। তারপরেই আমরা এখান থেকে বেরিয়ে যাই। আর এখন ও আমাকে নিয়ে যাচ্ছে গান্ধীঘাটের দিকে। আমরা যেদিনটা বেরিয়েছিলাম সারাদিন তো বৃষ্টি হচ্ছিল আর হালকা হালকা ঠান্ডাও লাগছিল।
হ্যাঁ।
যখন আমি নার্সিং কোর্স করেছি তখন এই ফারাক্কা থেকে আমার বেশ কয়েকজন বন্ধু ছিল, কিন্তু এখন আর মনে পড়ছে না তারা ঠিক কারা, যাদের বাড়ি এই ফারাক্কাতে ছিল। এই 5-7 বছর আগে দেখা, অন্তত তাদের সাথে একবার দেখা তো হতো। যাই হোক, এখন আমরা চলে এসেছি গান্ধীঘাটে, আর এখানে কিছুটা সময় কাটিয়ে তারপর আবার ফিরবো হোটেলে। এখন আমরা যেই হোটেলটিতে রয়েছি সেখানে কাজবাজগুলো দেখাশোনা করার জন্য একজন ছেলে রয়েছে, তার সাথে আমার হাজব্যান্ডের আগে থেকে পরিচয় রয়েছে। আর যেই শুনেছে আমরা এখন গান্ধীঘাটে বেরিয়েছি সন্ধ্যের সময়, তো শুনতে পেয়ে ও বলছে যে আপনারা ওখানে যাচ্ছেন যখন ওখানকার দই ফুচকাটা একবার খেয়ে দেখবেন, দারুণ বানায়। আগে এসেই ওখানে ঘোরাঘুরি না করে চলে গেছিলাম সোজা দই ফুচকার দোকানে। ওখান থেকে এক প্লেট দই ফুচকা নিয়ে দুজনে খেয়েছি। আর তারপরে পাশেই ছিল একটা রোলের দোকান, সেখান থেকে একটা এগ রোল নিলাম, একটা একটা করে, আমি একটা আর হাজব্যান্ড একটা নিয়ে খেয়ে কিছুটা সময় এই জায়গাটাতে বসলাম।
তারপর দেখছি আমাদের মতো অনেক কাপলরাও গেছে এবং ফ্রেন্ডসরাও গেছে ওই জায়গায়, নিজেদের মতো করে সময় কাটাচ্ছে। জায়গাটা দারুণ সুন্দর ছিল। ওই ওপর থেকে নিচের দিকটা একটু সিঁড়ি করে নেমে আসলাম, আর তারপর নিচ থেকে এখন আপনাদেরকে দেখাচ্ছি ফারাক্কা ব্যারেজের ওপর দিয়ে কত গাড়ি যাচ্ছে আর সেই লাইটগুলোতে কত সুন্দর লাগছে জায়গাটা। বেশ অনেকক্ষণ সময় কাটানোর পরে হাজব্যান্ড বলছে চলো এবার হোটেলে ফিরে যাক।
যাব না।
ওখানে বাইকে যখন আসছিলাম তখন কাছাকাছি একটা কালী ঠাকুরের মন্দিরও দেখতে পাচ্ছিলাম। তখন হাজব্যান্ডকে বললাম গাড়িটা একটু স্লো করো, ওটার আমি একটা ভিডিও ক্লিপ নেব। ওখান থেকে যখন ফিরছিলাম তখন অনেকটা রাত হয়ে গেছিলো, আর ওখানে যে সমস্ত দোকানপত্রগুলো সন্ধ্যের দিকটা করে বসে সেগুলো প্রায় উঠে গেছে, মানে বন্ধ হয়ে গেছে। ওই হাতে গোনা দু একটা খোলা ছিল। আর এদিকটা কেমন নিস্তব্ধ, আর জলের একটা শব্দ আসছে কানে, আর দূর থেকে ওই আলোগুলো দেখা যাচ্ছে, কেমন একটা যেন মায়াবী লাগছিল জায়গাটাকে। আমরা এখানে খালি দই ফুচকা আর এগরোলই খেয়েছিলাম, কিন্তু পেটটা তাতেই ভরে গেছে। আর হোটেলে তাই জন্য দুজনের খাবার দিতে বারণ করেছি, বলেছি যাই রান্না হোক না কেন ডিনারে আমাদের জন্য একজনেরই খাবার দেবে, আর সেটাই আমরা ভাগ করে খেয়ে নেব। আমরা যখন ওখান থেকে ফিরছিলাম তখন পুলিশের বেশ কিছু লোকজনকে রাস্তাঘাটে দেখতে পাচ্ছিলাম। তারা কেউ হয়তো ডিউটি থেকে ফিরছে, আবার কেউ হয়তো ডিউটিতে জয়েন করার জন্যই যাচ্ছে। চলুন আগে পৌঁছে যাই, তারপর হোটেলে গিয়ে আপনাদের সাথে আবার কথা বলছি। এখানে এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, আর তারপর হাজব্যান্ড আমাকে দিল আমার শাশুড়ি মায়ের জন্য একটা ওষুধ। আসলে মায়ের একটু অ্যালার্জির সমস্যা রয়েছে, আর তার জন্যে ও এখান থেকে একটা ওষুধ কিনে রেখেছিল, আর আমাকে বললো যখন বাড়ি যাবে তখন এটা মাকে দেবে। ঘুরতে যাওয়ার আগেই গপুকে আমি খাবার দিয়ে গিয়েছিলাম, এখন গপুর ঘুমানোর সময় হয়ে গেছে। আজকে ডিনারে ছিল খিচুড়ি, আলু চোখা, বেগুনি, আর ছিল সাথে পাঁপড়। আজকের ভ্লগটি তাহলে এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভ্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। অপেক্ষা করতে থাকুন আমার নতুন ভ্লগের জন্য।